আগে এই ভিডিওটা দেখুন।
তোর হাতের জায়গা হাত থাকতো না, তোর পায়ের জায়গায় পা থাকতো না, তুই একটা মা।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা এতক্ষণ ফানি ভিডিও এডিটিং টিউটোরিয়াল সম্পর্কে অনেক ভিডিও দেখে ফেলেছেন, কিন্তু আপনি এডিটিং সম্পর্কে কিচ্ছু শিখতে পারেননি। আপনারা যারা ফানি ভিডিও তৈরি করতে চাচ্ছেন কিংবা ফানি ভিডিও তৈরি করতেছেন, আপনি এডিটিং এ হয়তো বা নতুন কিংবা পুরাতন, আপনার ফানি ভিডিও এডিটিং সম্পর্কে কোনো কিছু জানা কিংবা শেখা নেই, তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি ফানি ভিডিও এডিটিং সম্পর্কে A to Z জানতে পারবেন। আমি আপনাদের খুব সহজে এবং খুবই অল্প সময়ের মধ্যে ফানি ভিডিও এডিটিং যাবতীয় ফিউচার দেখিয়ে দিব। তাই আর বেশি দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি চলে আসছি মোবাইল স্ক্রিনে। দেন আপনাদের ওখানে ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করা না থাকলে প্লে স্টোর বা ক্রোম ব্রাউজার থেকে ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমাদের ফানি ভিডিও এডিট করার জন্য আমরা সরাসরি ক্যাপকাট অ্যাপটিতে ক্লিক করে দিব। ক্যাপকাট অ্যাপটিতে আসার পর দেখতে পারবেন নিউ ভিডিও অথবা নিউ প্রজেক্টও থাকতে পারে। দেন আমরা নিউ ভিডিওতে ক্লিক করে দিব। এন্ড আপনারা যে ভিডিওটা এডিট করবেন সেই ভিডিও ক্লিপগুলো সিলেক্ট করে নিচে থাকা অ্যাড বাটনে ক্লিক করে অ্যাড করে নেবেন। দেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওগুলো সব অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন আমাদের ভিডিওগুলো দেখে এডিট করে নিব। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি এডিট করার জন্য যে সর্বপ্রথম কাজটি করতে হবে, ফানি ভিডিও এডিটিং করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, নাম্বার 1, ভিডিও ক্রপিং সিস্টেম। আমাদের ভিডিও আমরা দুইভাবে ক্রপিং করে নিতে পারবো। দেন আপনাদের দুইভাবে ক্রপিং করে দেখিয়ে দিব। তো বন্ধুরা, প্রথম ধাপে ভিডিও ক্রপিং করার জন্য আমাদের ভিডিওর অবশিষ্ট পার্টটুকুর মাঝামাঝি মেজরটা রেখে ভিডিওতে ক্লিক করে নিচে থাকা স্লিপটে ক্লিক করে দিব। দেন অবশিষ্ট ভিডিওতে ক্লিক করে নিচে থাকা ডিলেটে ক্লিক করে দিব। তো ফাইনালি আমাদের প্রথম ধাপে ভিডিওটি ক্রপিং হয়ে গেছে। এরপর আমরা দ্বিতীয় ধাপে ভিডিও ক্রপিং করার জন্য ভিডিওতে ক্লিক করে দেখতে পারবেন হোয়াইট লেয়ার, হোয়াইট লেয়ারে ক্লিক করে সোজা টেনে কমাতেও পারবেন এবং কি বাড়াতেও পারবেন। তো আমরা আমাদের ভিডিও ক্রপ করব, সেহেতু আমরা কমিয়ে নিয়ে আসবো। তো আপনারা দুইভাবে আপনাদের ভিডিওটি ক্রপিং করতে পারবেন। তো আমাদের পুরো ভিডিওটি আমরা ক্রপিং করে দেখিয়ে দিব। তোর হাতে জায়গায় হাত থাকতো না, তোর পায়ে জায়গায় পাও থাকতো না, তুই একটা মা, তুই একটা মা থাকতো না, তুই একটা মা মা। তো ফাইনালি আমার পুরো ভিডিওর অবশিষ্ট পার্টটুকু ক্রপিং করে নেওয়া হয়ে গেছে। একইভাবে আপনাদের ভিডিও আপনারা ক্রপিং করে নিতে পারবেন। Number 2, sound effect. আপনার ভিডিও কোয়ালিটি ফুল করার জন্য অবশ্যই আপনাকে সাউন্ড ইফেক্টের এডিটিং করতে হবে। দেন আমাদের ভিডিওর সর্বপ্রথম ভলিউমটা বাড়িয়ে নিব। আপনার ভিডিও সাউন্ডের উপর আপনি ভলিউম কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে বাড়িয়ে নেবেন তার জন্য আমরা আমাদের ভিডিও ক্লিপে ক্লিক করে দিব। নিচে দেখতে পারবো ভলিউম, ভলিউমে ক্লিক করে দিব। তো আমি আবার আপনাদের বলতেছি, আপনাদের ভিডিও সাউন্ড কোয়ালিটির উপর নির্ভর করে আপনি ভলিউম কমিয়ে এবং বাড়িয়ে নেবেন। দেন ভলিউম বাড়িয়ে নিচে থাকা টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। একইভাবে আপনার সবগুলো ভিডিও ক্লিপ ভলিউম কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারবেন।
তোর হাতে।
তো বন্ধুরা, এরপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ভিডিও সাউন্ডে অনেক নয়েজ আসতেছে, তো আমরা নয়েজ ক্লিন আপ করব। তো বন্ধুরা, নয়েজ ক্লিন আপ করার জন্য আপনি নিচে স্ক্রল করে দেখতে পারবেন রিডিউস নয়েজ, রিডিউস নয়েজে ক্লিক করে দিবেন। দেন নিচে থাকা বল আইকনটি অন করে দিবেন। একইভাবে আপনার প্রত্যেকটা ভিডিও ক্লিপের সাউন্ড নয়েজ ক্লিন আপ করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও এখন সাউন্ড কোয়ালিটি আরো ভালো করার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক বসাবো। আমাদের কাছে কিছু ফানি মিউজিক কালেক্ট করা আছে, আপনাদের কাছে না থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেন আমাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক বসানোর জন্য আমরা নিচে থাকা অডিওতে ক্লিক করব। তারপর দেখতে পারবো সাউন্ড এফেক্ট। এই সাউন্ড এফেক্টস এ অসংখ্য পরিমাণ ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে। দেন আমি সাউন্ড এফেক্টস এ ক্লিক করে অসংখ্য পরিমাণ সাউন্ড ইফেক্ট দেখতে পারবো এবং কি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবো, এবং কি আপনি যে মিউজিকটা চাচ্ছেন সেটা সার্চ করলেও পেয়ে যাবেন। তো এরপর আমাদের গ্যালারিতে থাকা ব্যাকগ্রাউন্ড মিউজিক বসানোর জন্য আমরা নিচে থাকা এক্সট্রাক্টে ক্লিক করে দিব এবং আমাদের গ্যালারিতে থাকা সবগুলো ভিডিও এখানে চলে আসবে। দেন আমরা যে মিউজিকটি বসাতে চাচ্ছি সেই মিউজিকটি সিলেক্ট করে নিচে থাকা অ্যাড বাটনে ক্লিক করে অ্যাড করে নিব। তো বন্ধুরা, দেখতে থাকেন আমার ভিডিওতে কিভাবে সাউন্ড ইফেক্ট এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক বসাই। আর আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার ভিডিওতে ভালো ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কি ইফেক্ট যদি না বসাতে পারেন তাহলে আপনার ভিডিও ফানি হবে না। সো ব্যাকগ্রাউন্ড মিউজিকের উপর ডিপেন্ড করে আপনার ভিডিও কতটুকু ফানি দিতে পারতেছে। দেন আপনি নো কপিরাইট সাউন্ড ইফেক্ট যদি না পান, আপনি ক্যাপকাট এফএক্স এ থেকে অসংখ্য পরিমাণ সাউন্ড পেয়ে যাবেন। আমার জানা মতে ক্যাপকাট এফএক্স এ সবগুলা সাউন্ড নো কপিরাইট। সো আপনারা তারপরও দেখে শুনে সাউন্ড ইফেক্ট বসাবেন। তো আপনার ভিডিও কালার গ্রেডিং এবং কি আপনার ভিডিও সাউন্ড কোয়ালিটির উপরও নির্ভর করে যে আপনার ভিডিও কতটুকু পরিমাণ ভাইরাল হতে পারে। দেন আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার ভিডিও সাউন্ড কোয়ালিটি ফুল করার জন্য, কারণ ফানি ভিডিও সাউন্ড কোয়ালিটির উপর অনেক নির্ভর করে। তো আমি একটি সাধারণ অডিয়েন্স হিসেবে যদি বলতে চাই, আপনার ভিডিও যদি বিনোদনমূলক না হয় তাহলে আপনার ভিডিও কেউ দেখবে না। সো আপনারা আপনাদের ভিডিও সর্বোচ্চ বিনোদন দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আমার ভিডিওতে যেভাবে দেখালাম আপনারা সেভাবে সাউন্ড কোয়ালিটি ব্যবহার করে নেবেন। দেন আপনাদের একটা কথা বলতে আমি ভুলে গেছি, আপনার ভিডিওতে যদি সাউন্ড কোয়ালিটি কম আসে তাহলে অবশ্যই ওভার ভয়েস দিবেন। তো ওভার ভয়েস দেওয়ার জন্য আপনারা অবশ্যই নিচে থাকা রেকর্ডে ক্লিক করবেন। দেন আপনি এভাবে পুরো ভিডিও সাউন্ড কোয়ালিটি ঠিক করে নেবেন। তো এরপর আমরা যে কাজটি করব,
Number 3, video effect and filter.
তো বন্ধুরা অনেকে দেখতে পারবেন তাদের ভিডিওতে ভিডিও ইফেক্ট এবং কি ফিল্টার বসায়, হোয়াইট কালার ফিল্টার। সো আমাদের ভিডিও ইফেক্ট বসানোর জন্য আমরা নিচে দেখতে পারবো ইফেক্ট, ইফেক্টে ক্লিক করলে এখানে অসংখ্য পরিমাণ ভিডিও ইফেক্ট পেতে পারবেন। আপনার যেটা খুশি আপনার ভিডিওতে আপনি বসাতে পারেন। আমরা আমাদের ভিডিওতে বসাবো না, আমরা আমাদের ভিডিওতে বসাবো না। আমরা আপাতত লাস্টে একটা ফিল্টার লাগাই দিব হোয়াইট কালার। সো ফিল্টার, আপনার ভিডিওতে ফিল্টার লাগানোর জন্য অবশ্যই নিচে স্ক্রল করলে দেখতে পারবেন ফিল্টার, ফিল্টারে ক্লিক করবেন এবং কি এখানে অসংখ্য পরিমাণ ফিল্টার পেয়ে যাবেন। তো আমরা হোয়াইট কালার ফিল্টারটি ব্যবহার করব। তো এখানে BW3 আছে, এটাও ব্যবহার করতে পারি, অথবা BW1 এবং কি BW2, এগুলো আপনি চাইলে পরে ব্যবহার করতে পারবেন। এগুলো ব্যবহার করলে আপনার ভিডিওতে আর কি হোয়াইট কালার ফিল্টার আসবে। সো আমরা দেখাই আমাদের ভিডিওতে।
তো এটা ট্রেনের পাশে বসিয়ে দিলাম, এই যে হ্যাঁ হয়ে গেছে।
তুই একটা মা,
তো এটা খুবই সহজ, আপনারা চাইলে করতে পারবেন। এই যে আরো অসংখ্য পরিমাণ হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা যেটা খুশি আপনাদের ভিডিওতে বসিয়ে নিতে পারবেন। তো আমরা বসিয়ে দিলাম আমাদের হোয়াইট কালার ফিল্টার।
তুই একটা মা,
তো ফাইনালি আমাদের ভিডিওটি এডিটিং ডান। আমরা আপনাদের শোনাই, ভিডিওটি একবার লাস্ট বারের মতো দেখে নেবেন।
তোর হাতের জায়গায় হাত থাকতো না, তোর পায়ের জায়গায় পাও থাকতো না, তুই একটা মা।
তো আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ভিডিও ডান। তো আমরা এখানে AIUSD তে ক্লিক করে নিচে হাই কোয়ালিটি করে নিব এবং কি সাইড করে নিয়ে 1080 দিয়ে আমরা এক্সপোর্ট করে দিব।
তো হ্যালো বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী কোন ধরনের ভিডিও এডিটিং টিউটোরিয়াল চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।